आराम से ले लो, सबको मिल जाएगा, सबको मिल जाएगा, आराम से आ जाओ। हरे कृष्णा।
গীতাদানের মাহাত্ম্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে ভগবদ্গীতা বলা হচ্ছে, সঠিক স্থানে যোগ্য পাত্রে যোগ্য ব্যক্তিকে দান করা উচিত। তো বিশেষ করে ধাম, কোথাও বিশেষ কোনো তীর্থস্থান, কোনো বিশেষ সাধু, সাধু অনেক রয়েছে, তো বিশেষ কোনো ব্যক্তিদেরকে দান করা উচিত। গীতাদানের মাহাত্ম্য বলা হচ্ছে, গীতাদান প্রভাবেন সপ্তকল্প সময়শ্যামা বিষ্ণুলোক অবিবান্তে বিষ্ণুনা সমমধ্যতে। গীতাদান প্রভাবে সপ্তকল্পকাল যাবৎ বিষ্ণুলোক স্থান লাভ করে যে পরমানন্দে বিষ্ণুর সঙ্গে বাস করেন। এছাড়াও ভগবান গীতা বলছেন, সবচেয়ে প্রিয় ভক্তকে জয়দাং পরমগুজ্জং মদ্ভক্তে শব্দাস্যতি ভক্তিময়ী পরাঙ্কিত্বা মামে বৈশত্য সংশয়। যিনি আমার ভক্তদের মধ্যে এই পরম গোপনীয় গীতার বাক্য উপদেশ প্রদান করেন, তিনি অবশ্যই পরাভক্তি লাভ করে নিঃসংশয়ে আমার কাছে ফিরে আসবেন। গীতার 18 অধ্যায় 68 নম্বর শ্লোকে বলা হচ্ছে। তো অত্যন্ত সে হচ্ছে প্রিয় ভক্ত যারা গীতার উপদেশ প্রচার করেন। ন চ তস্মাৎ মনুষ্যেষু কশ্চিৎ মে প্রিয় কীর্তমঃ ভবিতা ন চ মে তস্মাৎ অন্য প্রিয়তর ন ভুবি। অর্থাৎ এই পৃথিবীতে মানুষদের মধ্যে তার থেকে আমার অধিক প্রিয়কারী আমার কেউ নেই এবং তার থেকে অন্য কেউ আমার প্রিয়তর হবে না। সর্বেষা এব দানানাম ব্রহ্মদান বিশিষ্যতে। এখানে বলা হচ্ছে যত ধরনের দান এই পৃথিবীতে আছে, জল দান, অন্নদান, ধেনুদান, ভূমিদান, বস্ত্রদান, তিলদান, স্বর্ণদান, এই সকলের মধ্যে বৈদিক শিক্ষাদান সর্বশ্রেষ্ঠ। মনুসংহিতায় এ বিষয়ে বলা হচ্ছে। এই গীতাদানের মাধ্যমে সমস্ত পাপ থেকে সে মুক্ত হতে পারে, ভগবানকে সহজেই সন্তুষ্ট করতে পারেন, ভগবানের অতীব প্রিয় তিনি হতে পারেন, ভগবত ধামে বাস করার সুযোগ লাভ করতে পারেন, ভগবানের কৃপায় সমস্ত অভীষ্ট লাভ করবেন এবং জীবনকে কৃতার্থ করতে পারেন। কেবলমাত্র এই ভগবত দান, ভগবদ্গীতা দান এবং ভগবদ্গীতা প্রচার এর মাধ্যমে।
গীতা পাঠের এতই মাহাত্ম্য রয়েছে যে গীতাশাস্ত্র ইদম পূর্ণম যপটেত প্রযত প্রমাণ বিষ্ণু পদ্ম আপ্লতি ভয় সুখাদি বর্জিত। যে পুরুষ সংযত চিত্ত হইয়া পুণ্যপ্রদ এই গীতাশাস্ত্র পাঠ করিবেন, তিনি ভয় এবং শোকরহিত বিষ্ণুধাম বৈকুণ্ঠ অধীর প্রাপ্ত হইবেন। এমনও বলা হচ্ছে, গীতা অধ্যয়নশীলস্য প্রাণায়াম পরস্য চ নৈব শান্তি হি পাপানি পূর্বজন্মকৃতানি চ। অর্থাৎ গীতাশাস্ত্র অধ্যয়নশীল ও প্রাণায়াম পরায়ণ ব্যক্তির পূর্বজন্মকৃত বা এই বর্তমানে জন্মকৃত কোনো পাপই থাকে না, সমস্তই ভস্ম হইয়া যায়। মলিন মসিনং পুংসাম জল স্নানম দিনে দিনে সকৃত গীতামৃত স্নানম সংসার মলনাশনম। মনুষ্যের প্রতিদিন জলে স্নান দ্বারা যেমন শরীরের মল দূর হয়, সেরূপ একবার মাত্র গীতারূপ জলে স্নান করলে অর্থাৎ গীতা পাঠ করলে সংসার ও মল নাশ হয়। যে গীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখ পদ্ম হইয়া বিনির্গত হইয়াছে, তাহারই নিত্য সুন্দরূপে অধ্যয়ন আদি করা কর্তব্য। অন্যান্য বহু শাস্ত্র অধ্যয়ন দ্বারা কি ফল হইবে? অর্থাৎ আমাদের গীতার মাহাত্ম্য, গীতা ঘরে রাখার মাহাত্ম্য, গীতা দান করলে কি হয়, পূজা করলে কি হবে, সমস্ত রকম মাহাত্ম্য কথা আমাদের ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা শ্রবণ করবেন। অবশ্যই গীতা দান, অনেকের মনে প্রশ্ন আসতে পারে, কেন গীতা দান করবেন? যাকে আপনি গীতা দিলেন সে হয়তো ঘরে নিয়ে গেল, টাকাটা আপনি মন্দিরে দিলেন, আপনার কী লাভ? গুরু মহারাজ এই প্রসঙ্গে বলছিলেন যে যেমন সুনীতি, তিনি কোনো কিছু কাজ করেননি, তার পিতা ধ্রুব অর্থাৎ সুনীতির পুত্র ধ্রুব মহারাজ তাকে শুধু মার্গ দেখিয়েছিলেন যে শ্রীহরি কোথায় থাকে, বনে থাকে। এর জন্য তিনি তখন বর কথা শুনতে পারেন, কিন্তু সুনীতি তাকে মার্গ দর্শন করিয়া তিনি কি হলেন কি ফ্রি বৈকুণ্ঠে যাওয়ার টিকিট পেয়ে গেলেন।
শ্লোক, অর্ধেক শ্লোক, এটি পা দিকে পাদার্ধ শ্রবণ করেন, নিশ্চিত রূপে তিনি আত্মা থেকে পবিত্র করবেন। হ্যাঁ, জয় হোক বাবা, জয় হোক, আরামসে।
মার্গ দর্শন করে একটা ফ্রি বৈকুণ্ঠের টিকিট পায়, আপনি কেন একটা ভগবদ গীতা এই যে জ্ঞান দান করে আপনি কেন ফ্রি টিকিট পাবেন না? একটা গীতার মাধ্যমে তার পরিবার সবাই তারা কৃতার্থ হতে পারে, এবং কি একটা গীতার একটা লাইন পড়ে সে ভক্ত হতে পারে। অবশ্যই আমাদের এই গীতার বাণী প্রচার করা উচিত, গীতা অধ্যয়ন করা উচিত, গীতা দানে অংশগ্রহণ করা উচিত। যদি আপনারা কেউ অংশগ্রহণ করতে চান, আপনারা যোগাযোগ করবেন। কোথায় দেবেন, কাকে দিবেন, আমাদের বিভিন্ন জায়গায় এই গীতা দান প্রোগ্রাম হয়ে থাকে। বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, জেলে, বিভিন্ন জায়গায় আমাদের বিশেষ করে ট্রাইবেল এলাকায় তো এই জন্য আপনারা এই গীতাদানে অংশগ্রহণ করতে পারেন। 740700401 এই নম্বরে আপনারা মেসেজ করতে পারেন বিস্তারিত জানার জন্য। তা আমাদের এখন কুম্ভ মেলায় আমাদের গীতাদান প্রোগ্রাম চলছে। বিভিন্নভাবে আমরা এই প্রোগ্রাম আমরা চালাচ্ছি। তো আপনার বিশেষ একটি বিশেষ জায়গা, তা আপনি এইরকম জায়গায়ও আপনার এই গীতাদানে অংশগ্রহণ করতে পারেন। তা আমাদের এই প্রোগ্রাম চলবে। এরকম আমরা বিভিন্ন তীর্থে আমরা এই প্রোগ্রাম করে থাকি। বর্তমান আপনার গীতা দান প্রোগ্রামটা দর্শন করুন।
आ जाओ जाओ जाओ, सब आ जाओ। छोटे बच्चे के साथ गीता फ्री, छोटे बच्चे के साथ गीता फ्री, सबको मिल जाएगा, सबको मिल जाएगा, आराम से रहो, सबको मिल जाएगा। फ्री फ्री फ्री, ओ उस तरफ जाओ, उस तरफ जाओ, गीता गीता फ्री, गीता फ्री। তারা বিভিন্ন জায়গায় স্নানে যাচ্ছেন। এর অনেক ভক্তরা তারা বিভিন্ন তাদের সদল বলে বিভিন্ন জায়গায় যাচ্ছেন আমাদের ইসকন মন্দির এবং এখানে আমাদের গীতাদান প্রোগ্রাম। ছোট বেশি সাথ গীতা ফ্রি, ছোট বেশি সাথ গীতা ফ্রি। হরে কৃষ্ণ। আমরা এখন ত্রিবেণী সঙ্গম, Maha_Kumbh মেলার যে মহাসঙ্গম স্থান অর্থাৎ ত্রিবেণী বলা হয়, তিনটে নদীর সমাহার, সেই জায়গায় আমরা এসেছি। এখানে গঙ্গা, যমুনা, সরস্বতী একসাথে তিনটে নদী আপনার দর্শন করুন। আপনি সেখানে মানসিকভাবে আপনি এই জায়গায় মূল যে জায়গা, মূল সঙ্গম স্থান সেখানে অনেক সঙ্গম জায়গা, সেখানে আপনারা করুন। মানসিকভাবে আপনারা এই সঙ্গম স্থানে অনেক মাহাত্ম্য রয়েছে। অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদীর সমাহারে অনেক দর্শনার্থী তারা এখানে স্নান করে। জয় গঙ্গা যমুনা সরস্বতী মৈয়া কি জয়।